প্রিয় দর্শক নমস্কার, my YouTube channel Debu Nath Vlogs and Facebook page Narasinghpur Today. তো নরসিংপুর টুডে পরিবার থেকে সবার কাছে নমস্কার, সালাম ও সত শ্রী আকাল জানিয়ে আজকের ভিডিওটা। তো এই যে দেখরা বাবাজি, আপনারা অনেকে চিনইন, আমাদের নতুন বাজার বোয়ালজুরের সুজিত বাবাজি, খুবই ভালো মনের মানুষ, যেটা মুখের ভাষায় কইলে কম হইব। এবং আজকে তান বাড়িতে, তান মন্দিরে নন্দ উৎসব পালন করছেন এবং প্রায় 1000, 1500 ভক্তবৃন্দের সমাগম হইছে, সবাই প্রসাদ নিছইন এবং অনেক আনন্দ উপভোগ করা হইছে, যার কারণে আমারও আমন্ত্রণ আসলো এবং যে জায়গাত আমি গেছি, যাওয়ার কারণে একটা দৃশ্য আপনারা দেখাইলাম, এইগুলা কীর্তন এবং তান বাড়ির যে উৎসব যেটা হইছে, উৎসবের দৃশ্য। আপনারা ভিডিওটারে স্কিপ না করিয়া পুরা ভিডিওটা দেখার চেষ্টা করবা এবং খুবই একটা সুন্দর আকর্ষণীয় দৃশ্য আমি মনে করবো। আমাদের সনাতন ধর্মের যারা ভাই বন্ধুরা আছেন সবার লাগে খুবই ভালো হইব, কারণ আমরার শেষের সম্বলও আমাদের ভগবান শ্রীকৃষ্ণ। তো এই কৃষ্ণের আজকে নন্দ উৎসব পালন করছেন এবং অনেক ভক্তবৃন্দের সমাগম হইছে। আমি যাইতে একটু লেট হইছে, যার কারণে অনেক ভক্তবৃন্দরা গেছেন গিয়া প্রসাদ খাইতে। এখনও অনেক ভক্তবৃন্দের সমাগম দেখতে পারেন আপনারা। আর চতুর্দিকে বাড়ির ঘরে বাইরে বারিন্দায় চতুর্দিকে প্রসাদ বিতরণ চলের। আর যারা প্রসাদ বিতরণ করা তারা অসংখ্য ধন্যবাদ দিমু ননস্টপ যে তারা এত সময় থেকে 3-4 ঘন্টার সময় তারা প্রসাদ বিতরণ কররা এবং তারা খাইছুন না। এখন এই বাইরার লাগি আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করবো তারা যাতে ভালো দিন কাটাইতে পারেন। এবং এই দেখুন বারিন্দার মধ্যে প্রসাদ খাওয়া চলের। এখানে আমার দিদি এবং বাগনিরা আছেন, তারাও একটু ভিডিওর মধ্যে নিলাম। তো চতুর্দিকে মানে প্রত্যেক রুমে রুমেও ভক্তবৃন্দরা আছেন এবং এক এক জায়গার ঠাকুরের সামনে আবার কীর্তন চলে, আপনারা দেখবা কীর্তনগুলা খুবই মানে খুবই সুন্দর হয়েছে কীর্তন আমার কাছে। আপনার কাছে কেমন লাগে আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা। এবং এই যে দেখুন বাকি দৃশ্যগুলা, তো একটু আমার দৃশ্য আমি দেখাইলাম যে আমি গেছি, আপনারা দেখুন। তো আমি কোনো জিনিস ফেক কিছু দিই না আমার ইয়ের মধ্যে। আর এইগুলা জিনিস যে আমি দেই আপনারা অনেক ভালো পাইন, এতটা ভালোবাসা দেইন আমারে যেটা কওয়ার মতো নয়। তো আপনারা দেখুন।
বল হরি বল।